ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই যারা নীরবতার সঙ্গে এত সুন্দর পরিবেশ দিয়ে আপনারা গান শুনছেন, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে আমি পালাটা আগে কিন্তু শুরু করি নাই। প্রথমে যে গানটি রেখেছিলাম একটি বন্দনা গান এবং আমার নবীজিকে স্মরণ রেখে একটি নাত রেখেছিলাম। তো কিছু কথা এবং গান শুনতে পেয়েছি সেই পালা থেকে। অলরেডি পালা শুরু হয়ে গেছে। আমি যখন প্রথম দাঁড়িয়েছিলাম তখন আমি পালা শুরু করি নাই, আমি ভক্তি দিয়েছিলাম, কারণ একটি কথাও বলেছিলাম যে আমি ওনার মা আর আজকে হবিল সরকার আমার ছেলে। তখন কিন্তু আমি পালা শুরু করি নাই। আপনারা একটা কথা জানেন তো, এক ছেলে পড়ালেখা করে যখন ব্যারিস্টার বা উকিল জজ হয়, অনেক সময় তার বাবা মাই শিক্ষিত থাকে না, কিন্তু কিছু কিছু জায়গায় গিয়ে সেই সন্তানকে কিন্তু বাবা মাকেও স্যার ডাকতে হয়, এটাকে জানেন? তো আমি প্রথমেই দাঁড়িয়ে ভক্তি জানিয়েছি, সেই পালা থেকে নয়, কিন্তু জানিয়েছিলাম যে উনি আমার ছেলে, আমি মা। এখানে একটি পয়েন্ট রেখেছেন। তো আমি পালা এখন থেকে শুরু করব, যেহেতু পালা শুরু হয়ে গেছে। তো আসলে মা ছেলের যে ব্যাপার সেটা আমাদের বাড়িতেই থাকে, এই মঞ্চে আনার দরকার নাই।
কারণ মঞ্চে মা ছেলে বা যদি আত্মীয় স্বজন এসে পড়ে তাহলে কিন্তু পালার থেকে অনেকেই অনেক কথা থেকে বঞ্চিত হবে, কারণ এটা খাতিরের বিষয়। যেগুলো আমাদের বাড়িতে হবে এগুলো যদি মঞ্চে হয় তাহলে এখানে খাতির হয়ে যায়। তো পালার ক্ষেত্রে কে উস্তাদ আর কে শিষ্য এটা কিন্তু চলে না, মঞ্চে সবাই সমকক্ষ। আজকের পালাটা যেহেতু গুরু এবং শিষ্য দিয়েছে, তো আসলে সব পালার থেকে কঠিন যে পালা এটাই হচ্ছে গুরু শিষ্য। সব পালাই আপনারা দেখবেন শেষে গিয়ে গুরু শিষ্যই হয়। শরীয়ত মারফত, খাজা বড়পীর, নবত, বেলায়ত যাই বলেন না কেন, সব পালা শেষে এক পালাই দাঁড় হয়, সেটা গুরু এবং শিষ্য। তো আমি এখন পালার গান করব, পালা থেকে কিছু কথাও রাখবো। যেহেতু আজকে মহৎ একজন মানুষ পেয়েছি, গুণী একজন মানুষ পেয়েছি, আসলেই ওনার সামনে দাঁড়ানোর যোগ্যতাই তো আমার নাই। এরপরে আমাকে এই কমিটির পক্ষ থেকে দাঁড় করানো হয়েছে এবং পালা দেওয়া হয়েছে। আমি চেষ্টা করব সেই পালা অনুযায়ী গান এবং কথা রাখার জন্য। তো আমি যেহেতু আমার গুরু, আমি একজন শিষ্য, প্রথম পর্যায়ে কিন্তু আমি কিছুই জানি না, অবুঝ একটা শিশু, কেবলমাত্র দরবারে ভক্তি দিয়ে আমি আমার পালাটা শুরু করব। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন। আমি প্রথমে একটি পালার গান দিয়ে শুরু রাখব। হ্যালো, গানের আগে মিউজিক শুনে অনেকগুলো টাকা দিয়ে দোয়া রেখেছেন, ধন্যবাদ।
তো আজকে পালাটা একদম শুরু থেকেই শুরু করছি, আদি অন্ত থেকে শুরু করব। মহৎ একজন মানুষ, আমাকে উসিলা করে আপনারা এখানে যারা জ্ঞানী লোকেরা রয়েছেন তারা যেন কিছু নিতে পারেন, আজকের রাত্রটা যেন সার্থক হয়, সেদিকে লক্ষ্য রেখে একটি গান রাখছি। তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায় গুরু ধরি তোমার পা, আদি অন্ত বেদের কথা ভাঙ্গা কও আমার। তুমি না বুঝাইয়া দিলে, তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায় গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত বেদের কথা ভাঙ্গা কও আমায়। ও গুরু গো, এই জগতে গুরু হই যদি বেসারি নন্দ, তবুও সে আমার কাছে পতিত পাব। এই জগতে গুরু হই যদি বেসারি নন্দ, তবুও সে আমার কাছে পতিত পাবন। আবার হাদিসের বয়ানে শুনি আহলে বায়া, নবীর বংশের হাতের উপর রাখিতে সেই হাত। হাদিসের বয়ানে শুনি আহলে বায়া, নবীর বংশের হাতের উপর রাখিতে এই হাত। ওরে কোন বংশেতে জন্ম তোমার, কোন বংশেতে, কোন বংশেতে জন্ম তোমার, তাই বলো আমায়, গুরু ধরি পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। গুরু দরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। ও গুরু গো, নিরাকারের সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জককে করব সেজদা করে দাও নির্ণয়। নিরাকারের সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জককে করব সেজদা করে দাও নির্ণয়। যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? ওরে কে কবে করেছে সেজদা, কে কবে গো, কে কবে করেছে সেজদা দয়াল নবীর পাই, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। ও গুরু গো, যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পইরা দেখলাম সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পইরা দেখলাম সূরা ইখলাসের ভিতরে। ওরে নিরাকার লা শরীক আল্লাহ মালিকুল শাহ, জন্ম মৃত্যু আহার নিদ্রা তাহার কিছু না।
আস্তে। তো এই গানটার মধ্যে কি বলা হয়েছে? আসলে এই গানটা সম্পূর্ণ একটি শিষ্যমূলক প্রশ্নমূলক একটি গান। যেহেতু আমার স্তরটা একদম প্রথম পর্যায়ে, কেবলমাত্র দরবারে আমি ভর্তি হয়েছি, তো আমার তো জানার কোনো শেষ নাই। আজকে রাতে আমি ভক্তের মতো ভক্ত হতে চাই। ভক্তের মতো ভক্ত হইতে গেলে আমার অনেক জানার প্রয়োজন। লেখক যে গানটি লিখেছেন, আদি অন্ত বেদের কথা ভাঙ্গা কও আমায়। প্রথম অন্তরায় একটি কথা লক্ষ্য করেছেন আপনারা, এই জগতে গুরু হয় যদি বেসারি নন্দন, তবুও সে আমার কাছে পতিত পাবন। আবার হাদিসের বয়ানে শুনি আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর রাখিতে এই হাত। কি বলেছেন? নবীর বংশের লোক লাগবে। আসলে আমরা যে মুরিদ হব, আমরা যে পীর মুর্শিদ খুঁজবো, একজন কামেল গুরুর কাছে যদি মুরিদ না হই তাহলে তো আমরা কিছুই জানতে পারবো না। সেই কামেল ব্যক্তিটা হতে হবে নবীর বংশের লোক। তাহলে আমার এইখানে জানার বিষয়, আজকে যিনি আমার গুরু বাবা যান, উনি কি নবীর বংশের কিনা? কোন বংশেতে জন্ম তোমার তাই বলো আমার। যদি নবীর বংশের উপর জন্ম হয় তাহলে আমি ধন্য, আর যদি নবীর বংশের উপর হাত না রেখে আমি বায়াত, যদি বায়াতই না পড়তে পারি তাহলে তো আমার কিছুই হবে না, আমি কিছু জানতেও পারবো না। তাই আমার এইখানে প্রথম জানার বিষয় থাকবে আপনার বংশটা কি। দ্বিতীয় অন্তরায় একটি কথা, নিরাকারে সেজদা হারাম, বর্জক নিতে হয়। কোন বর্জকে করব সেজদা, করে দাও নির্ণয়। যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? আপনারা কি এটা মানবেন? মানুষ হইয়া মানুষকে সেজদা করা যায় না। কে কবে করেছে সেজদা আমার দয়াল নবীর পায়? এখানে আমার জানার বিষয়, আমার নবীর পায় কে প্রথম সেজদা করেছিল? এবং গানের শেষ অন্তরায় বলা হয়েছে, যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে। কুরআন পইরা দেখলাম সূরা এখলাসের ভিতরে, সূরা এখলাসের ভিতরে বলা হয়েছে আল্লাহ খায় না, আল্লাহ ঘুমায় না, আল্লাহর পুত্র সন্তান নেই, আল্লাহর বউ নেই, আল্লাহ নিরাকার। তাহলে আজকে যিনি গুরু, গানে আসার পর থেকে দেখেছি খাওয়া দাওয়া না কইরা খালি ঘুমাইল।
খাওয়া দাওয়াও বাদ, মানে খালি ঘুমাইলই। আমার আল্লাহ তো ঘুমায় না, আমার আল্লাহ খায়ও না। আজকে যিনি আমার বাজান, ওনার কিন্তু মেয়ে সন্তান রয়েছে, ওনার স্ত্রী রয়েছে, ওনার সংসার রয়েছে। এখানে আমার জানার বিষয়, তাহলে তিনি মুর্শিদ পীর আমার গুরু হইলেন কিভাবে? এই গানটা পুরোটা প্রশ্নমূলক। আমি আমার দয়ালের কাছে জানার জন্য আমি কোনো প্রশ্ন করছি না, আমি জানতে চাইছি এই মানব দেহটাকে কিভাবে পরিশুদ্ধ করা যায়। একটি গানও করেছেন, অমূল্য ধন পাবি মুর্শিদের দোকানে। সেই অমূল্য ধন কিভাবে অর্জন করতে হয়, আমি কিভাবে এই শিষ্য থেকে ভক্তের স্তরে আমি কিভাবে যেতে পারবো, এটা আমার জানার বিষয় থাকবে। আমি আর বেশি কিছু বলছি না, এখানে আমার জানার বিষয়। ও গুরু গো, যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পইরা দেখলাম সূরা ইখলাসের ভিতরে, নিরাকার লা শরীক আল্লাহ মালিকুল শান, জন্ম মৃত্যু আহার নিদ্রা তাহার কিছুই নাই। সুবাহান সরকারে বলে, সুবাহান সর, সুবাহান সরকারে বলে, রইলাম তোর আশাই গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। আরে তুমি না বুঝাইয়া দিলে, তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায় গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়।